Krishnanagar city junction, Krishnanagar city junction থেকে amghata পর্যন্ত চলবে ট্রেন। দেখতে পাচ্ছেন একদম নতুন করে আবারও রেল প্যানেলকে পুরোপুরি রং করে এবং প্যান্ডেল ক্লিপ পুরো একদম গ্রিসিং করে কালার করে পুরোপুরি ফিটিংস কমপ্লিট করা হচ্ছে। লাইনে সিআরএস হবে খুব শীঘ্রই এবং লাইনের পুরোপুরি কাজকে কমপ্লিট করার জন্য প্রস্তুতি চলছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন এই কৃষ্ণনগর নবদ্বীপ রেল প্রজেক্টের ফুল আপডেট। হচ্ছে krishnanagar থেকে আসা লাইন আমঘাটার দিকে যাচ্ছে এবং তার লাগানো কমপ্লিট। আর সাইড থেকে ব্যারিকেটিং যে রোড করা হয়েছিল, রোড এসে একদম krishnanagar ফ্লাইওভারের সঙ্গে সার্ভিস লেনের সঙ্গে যুক্ত হয়েছে এবং সাইড থেকে ব্যারিকেডিং করে দেওয়া হয়েছে। যে গার্ডওয়াল, যে প্যানেল দিয়ে গার্ডওয়াল করা হচ্ছিল, গার্ডওয়াল দুপাশে করা হয়েছে। ওপরে দেখতেই পাচ্ছেন krishnanagar ফ্লাইওভার এবং নিচ থেকে এই সাইড থেকে পুরোপুরি গার্ডওয়াল করে পুরো মিডিলে যে ট্র্যাক সেটাকে গার্ড করে দেওয়া হয়েছে। সামনে গাড়ি যাচ্ছে দেখতে পাচ্ছেন, ওই জায়গাটা সম্ভবত খোলা থাকতে পারে বা আগামী দিনে কি হবে আপনারা জানতে পারবেন। তবে রেলগেট হচ্ছে না এখনও পর্যন্ত যতটুকু জানা যাচ্ছে। Krishnanagar Nabadwip Dham rail project Amghata line. এখন রয়েছি সামনে krishnanagar road rail station. কোনো রকম স্টেশন হচ্ছে না, এটা হচ্ছে রেল গেট। তো সেই রেল গেটের কাছে কাজ চলছে, গেট বসে গেছে, আপনাদের দেখানো হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন সিগন্যালিংয়ের সমস্ত বক্সে ইনস্টলেশনের কাজ চলছে। সামনে গেট, গেটের ওখানে পুরো একদম কাজ চলবে। এবং এখানে দেখতে পাচ্ছেন এই যে সাইড দিয়ে ব্যারিকেডিং রং করা কমপ্লিট। পাশে দেখতে পাচ্ছেন যে নিচ থেকে সমস্ত তারগুলো যাবে, তার উপরে এগুলো দিয়ে চাপা দিয়ে মাটি ঢাকা দেওয়া হবে। এবং পুরো লাইন ডপারাটি লাগানো থেকে শুরু করে সমস্ত কিছু কমপ্লিট। লাইনের দ্রুত গতিতে কাজ হচ্ছে এবং সামনে দেখানোর চেষ্টা করছি। এখানে যে পোল দেখতে পাচ্ছেন এর সঙ্গে বসবে ট্রান্সফরমার, নামটা আমি ভুলে গেছি, মানে লাইন আর কি। এই যে যে গেট হচ্ছে সেই গেটে ইলেকট্রিসিটি দেওয়ার জন্য দুশো কুড়িতে ট্রান্সফার করবে আর কি, পঁচিশ হাজার থেকে সেই ট্রান্সফরমার বসবে এখানে। এবং সামনে ওখানে কাজ হচ্ছে, রেল গেট বসানো হয়েছে, আপনাদের দেখানো হবে, সঙ্গে থাকুন। এবং পাশে কাজ চলছে, লাইভ দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একদম সাইড থেকে ব্যারিকেডিং করে পুরোপুরি গার্ডওয়াল করে দেওয়া হলো। সাইড থেকে রোড রয়েছে এবং এখানে বসবে গেট, গেট দিয়ে দেওয়া হবে এবং লাইন সামনে থেকে ট্রেন চলে যাবে এবং পাশ থেকে যে গাড়ি চলাচল আছে সেগুলো কন্টিনিউ করবে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে কাজ চলছে সাইডে এবং সমস্ত ব্যারিকেডিংগুলো ঠিকঠাকভাবে রেডি করে সামনে Krishnanagar road railgate, railgate installation হয়েছে দেখতে পাচ্ছেন ওখানে। এবং সাইড থেকে এগুলোকে সুন্দরভাবে ঢালাই করে রেডি করে একদম সুন্দরভাবে আরও মজবুত করে বসানো হচ্ছে যে গার্ডওয়াল, সেই গার্ডওয়ালকে। এবং সাইডে এদিকে গার্ডওয়াল রং করার কাজ চলছে এবং পাশে রেলগেট, রেলগেটের অনেক সমস্ত কাজ ইনস্টলেশন। এবং শুধু রেলগেট নয়, ব্যাটারি রুমও জায়গায় জায়গায় ব্যাটারি রুমগুলো হচ্ছে। এবং পাশের দিকে দেখতে পাচ্ছেন অলরেডি এই যে সমস্ত সিগন্যাল লোকেশন বক্সে ইনস্টলেশনের কাজ এবং সঙ্গে ইলেকট্রিফিকেশনের কাজ অনেকটাই কমপ্লিট হয়ে। তো এদিকে দেখতে পাচ্ছেন সামনে রেলগেট, রেলগেটের এখানে এর আগের দিন আমি আপনাদের দেখিয়েছিলাম চেক রেল বসিয়ে পুরোপুরি কমপ্লিট, পুরো চেক রেল বসিয়ে পিচ দিয়ে সুন্দরভাবে রেলগেট কমপ্লিট হয়ে গেছে এবং হাইট গেজকে আবার সুন্দরভাবে রিপ্লেস করা হয়েছে, নতুন করে বসে সিগন্যাল। রাস্তা থেকে যারা আসবে রেলগেট পড়েছে কিনা দূর থেকে দেখে বুঝতে পারবে। এবং চলছে কাজ, ওয়্যার ইনস্টলেশন, রেলগেটের পুরো ইনস্ট্রুমেন্ট বসেছে, ওই যে দেখতে পাচ্ছেন রেলগেট হবে তার জন্য ইনস্ট্রুমেন্ট বসে গেল। এবং এখানে স্লাইডিং বুম, রেলগেটে কোনো প্রবলেম হলে এই স্লাইডিং বুম দিয়ে গেট নেওয়া হবে। তো সেই ঢালাইয়ের কাজ চলছে এখানে, একদম দ্রুত গতিতে কাজগুলো কমপ্লিট করা হচ্ছে। krishnanagar রোড রেল স্টেশনের কাছে কতটা যাত্রী জ্যাম হবে এখানে, কতটা মানে আর কি যানজট লাগবে আগামী দিনে ট্রেন যখন যাবে, তো খুব বেশি ট্রেন যাবে বলে এখন এই মুহূর্তে মনে হচ্ছে না। তো তার আগে লাইনটা কমপ্লিট হচ্ছে, ট্রেন চলুক, মানুষের সুবিধা হবে। krishnanagar থেকে একদম পৌঁছে যেতে পারবে, কিছুটা মায়াপুরের উদ্দেশ্যে একটু কাছাকাছি পৌঁছে যাওয়া যাবে, সেই উদ্দেশ্যেই কিন্তু একদম এই লাইনকে তৈরি করা। এবং আগামী দিনে শুধু এইটুকু নয়, krishnanagar Nabadwip ধাম যে রেল ব্রিজ, যে নবদ্বীপ রেল ব্রিজ, সেই ব্রিজের সঙ্গে সংযুক্তিকরণ হবে এবং এই রোড থেকে সেই ব্রিজের দিকে যাওয়া যায়। আগামী দিনে এই সোজা amghata থেকে ঘুরিয়ে একদম সেই রেল ব্রিজের সঙ্গে সংযুক্তিকরণের কাজও কমপ্লিট হবে আশা করা যাচ্ছে। ব্যস্ত রোড আপনারা দেখতেই পাচ্ছেন, একদম সামনে থেকে এদিকে সোজা চলে যাচ্ছে পুরো মায়াপুরের দিকে বা মায়াপুর ঘাট অথবা সামনের দিকে নবদ্বীপ ঘাট, এবং এইদিকে চলে যাচ্ছে একদম বর্ধমানের দিকেও যাওয়া যায়, নবদ্বীপ ধাম রেল স্টেশনের দিকে পৌঁছে যাওয়া যাবে। আর এদিকে পিডাব্লিউ মোড়, আর আমার পিছনে আমি যেখানে রয়েছি সেই ডাইরেকশনে পুরো কৃষ্ণনগরের দিকে চলে যাওয়া যাবে স্টেশন। সামনে রেলগেট দেখতে পাচ্ছেন, ইনস্টলেশন চলছে, কাজ চলছে দ্রুত গতিতে। এবং এখানে বসছে রেলগেট, এখানে রেলগেট পড়বে এবং রাস্তাতে গেট দিয়ে তারপরে একদম ট্রেন চলে যাবে সামনের দিকে। সামনে কার্ভ লাইন, তো কার্ভের কাছে এখানে রেল কেটে একদম সেই চেক রেলের জন্য লাগানো হয়েছে, কারণ এই কার্ভে যাতে কোনো রকমভাবে রেলের চাকা স্লিপ না করে তার জন্য যে চেক রেল লাগানো হয়েছে দেখতে পাচ্ছেন। এবং কাজ চলছে লাইনে, চেক রেলগুলো সুন্দরভাবে বসানো হয়েছে। এই যে চেক রেল দেখতে পাচ্ছেন কীভাবে স্লিপারের মাঝে ফুটো করে চেক রেলগুলোকে ইনস্টলেশন করা হচ্ছে এবং আরও ঠিকঠাকভাবে ফিটিংস করে সুন্দরভাবে বসিয়ে দেওয়া হবে। একদম এই কার্ভ লাইনটাকে ঠিকঠাক করার জন্য এই চেক রেলকে সুন্দরভাবে বসিয়ে দেওয়া হলো। সামনে দেখতে পাচ্ছেন কতটা কার্ভ একদম চলে যাচ্ছে আমঘাটার পথে। সামনে দেখতে পাচ্ছেন এখানে একদম krishnanagar রোড যে রেলগেট হয়েছে সেই রেলগেটের সিগন্যাল বসেছে এখানে, গেট সিগন্যাল, এবং সামনে লোকেশন বক্স বা সিগন্যাল বক্স বসানো হচ্ছে এবং সিগন্যাল বক্সে ইনস্টলেশন হচ্ছে, কাজ চলছে দেখতে পাচ্ছেন। একদম সামনে এখান থেকে সিগন্যাল নিয়ে সামনে পুরো krishnanagar ঢোকার আগে krishnanagar যে রোড রেলগেট, সেই রোড রেল রেলগেটের কাছে প্রবেশ করবে ট্রেন এখান থেকে সিগন্যাল নিয়ে। দেখতে পাচ্ছেন এই যে যে চেক রেল বসানোর কাজ হচ্ছে, সেগুলো সমস্ত নাট মানে আর কি টাইট করার কাজ হচ্ছে, পুরো ফিটিংস চলছে। সেই কার্ভ থেকে পুরো একদম এই এই পর্যন্ত চেক রেলকে বসানো এবং স্লিপারের সঙ্গে হোল করা হয়েছিল, সেই সেখানেই কিন্তু একদম দেখতে পাচ্ছেন এখন এই মুহূর্তে কাজ চলছে।
বন্ধুগণ দেখতে পাচ্ছেন কাজ চলছে, টিআরডি ভ্যান ওয়ার্ক হচ্ছে। Krishnanagar Nabadwip Dham rail project Amghata line T R D ভ্যানের কাজ হচ্ছে। একদম সামনে krishnanagar road rail gate, তো সেই krishnanagar road rail gate থেকে একদম এই amghata লাইন এদিকে চলছে। তার লাগানোর পরে টিআরডি ভ্যানের কাজ, ডপার আরটি লাগানো এবং লাইনের মেজারমেন্ট থেকে শুরু করে পুরো ফাইনাল মেজারমেন্ট। ওই যে দেখতে পাচ্ছেন মেজারিংয়ের জন্য কীভাবে ওই যে পুরো একদম স্কেল দিয়ে কিন্তু মেজার করা হচ্ছে এবং ফিতে দিয়ে মাপা সমস্ত কাজকর্ম চলছে, যেগুলো আপনারা নসিপুর লাইনেও কাজেও দেখেছেন, সেম কাজ হচ্ছে এখন এই মুহূর্তে krishnanagar Nabadwip dham rail প্রজেক্টের amghata. দেখতেই পাচ্ছেন ওই যে ওপরে ক্যান্টিলিভার ইনসুলেটার লাগানো হয়েছে। ক্যান্টিলিভার ইনসুলেটার লাগানোর পরে পুরো সেই তার, সেই তারে কিভাবে একদম ক্যান্টিলিভার কতটা মানে আর কি হাইটে থাকবে এবং তার ডিস্ট্যান্স কতটা হবে, যেগুলো এক্সটেন্ড বেরিয়ে আছে ক্যান্টিলিভারের মাথা হেডগুলো দেখতে পাচ্ছেন, ওগুলো প্রয়োজনে কাটা হবে পরবর্তী টাইমে। এবং সেই যে ডপার আরটি, আরটিগুলো ঠিকঠাকভাবে লাগানো আছে কিনা, আরটি কতটা ডিস্ট্যান্সের মধ্যে থাকবে, তারকে কতটা ভেতরে রাখবে এবং বাইরে রাখবে, সমস্ত কিছু মেজারিং থেকে শুরু করে এ টু জেড চেকিংয়ের কাজ সমস্ত কিন্তু এই টিআরডি ভ্যানের মাধ্যমে কমপ্লিট করে নেবে। এবং সাইড থেকে গাড়ি চলাচল করছে দেখতে পাচ্ছেন, একদম মায়াপুর ঘাট এবং নবদ্বীপ ঘাটের দিকে যাওয়া যায় এবং সামনে krishnanagar রোড রেল গেটের দিকে যাচ্ছে লাইন। শিমুলতলার কাছে দেখতে পাচ্ছেন এই যে পুরো সিগন্যালে যে তার, তার ইনস্টলেশনের কাজ চলছে। সামনে সিগন্যাল, সেই সিগন্যালের কাছে এখানে সিগন্যাল বক্সেও কাজ হচ্ছে। একদম দ্রুত লাইনের কাজ কমপ্লিট করার জন্য এই সমস্ত কাজগুলো হচ্ছে। এবং সাইড থেকে দেখতে পাচ্ছেন এই যে গর্ত করা হয়েছে, এই নিচ থেকে সিগন্যালের তারগুলো যাবে এবং কভার দিয়ে সেগুলো ঢেকে মাটি দিয়ে ঢাকা দেওয়া হবে এবং এইভাবে চলছে কাজ। আর লাইনে বিভিন্ন কাজকর্মগুলো এবং ওই যে ট্রলি বেড দেখতে পাচ্ছেন, সেই ট্রলি বেডের ওখানে পুরো ট্র্যাকের সঙ্গে লাইন দিয়ে লেভেলিং করে পুরো পাথর ভরে দেওয়া হবে। একদম সামনের দিকে ওখান থেকে চলছে ওয়্যার ইনস্টলেশন, সেটা একদম সামনে গিয়ে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর একদম সামনে রয়েছে এখানে হরিশপুর রেলগেট, সেই রেলগেট কতটা ইনস্টলেশন হয়েছে এবং কতটা কি কাজ হয়েছে সেটাও দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকুন। এই হলো হরিশপুর রেলগেট, krishnanagar থেকে আসা লাইন amghata পর্যন্ত, সেই লাইন ইলেকট্রিক লাইন পুরো কমপ্লিট, ইলেকট্রিক তার লাগানো হয়ে গেছে, ডপারাটি কমপ্লিট। হরিশপুর রেলগেট হচ্ছে, হরিশপুর রেলগেটের এখানে ব্যারিকেডিং কমপ্লিট। সামনে হরিশপুর শনি মন্দির ছিল, মন্দিরটাকে ট্রান্সফার করে হনুমান মন্দিরের সঙ্গে পাশে নির্মাণ করা হয়েছে, ওই যে দূরে দেখতে পাচ্ছেন। এবং এখানে পুরো যে কানেক্টেড রোড ছিল সেটাকে একদম ঢালাই করে এর সঙ্গে মিশিয়ে দেওয়া হচ্ছে রোডের পিচ রোডের সঙ্গে। এবং এখানে রেলগেট বসেছে দেখতে পাচ্ছেন, পুরোপুরি রেলগেট ইনস্টল ইনস্টলেশন complete. এবং হাইট গেজ বসানো হয়েছে যাতে কোনো রকম প্রবলেম না হয়, এই হাইট মেনটেন করে যেতে হবে, না হলে উপরে পঁচিশ হাজার ভোল্ট লাইন রয়েছে। তো সেখানে দেখতে পাচ্ছেন কাজ হচ্ছে। এবং আগের দিন আপনাদের দেখিয়েছিলাম স্লাইডিং বুম ছিল, তো স্লাইডিং বুম শুধু নয় রেলগেটও বসানো হয়েছে। বেশ দেখে ভালো লাগলো। লাইনে একদম এই লাইনটাকে পুরো সেই যে শান্তিপুর আর krishnanagar লাইনের মতো নয়, এই লাইনটাকে পুরো একদম ফুল গুরুত্ব দিয়ে রেলগেট যেখানে প্রয়োজন এইরকম সুন্দরভাবে ইন্টারলকিং রেলগেট বসানো হচ্ছে এবং লাইনে কাজ চলছে, ঢালাই হচ্ছে দেখতে পাচ্ছেন, রোডটাকে ঠিকঠাক করা চলছে, দ্রুত কাজ চলছে। রেলগেটের জন্য ভিতরে ঘরে ইনস্টলেশন, ব্যাটারি জায়গায় জায়গায় ব্যাটারি রুম, এখানেও কিন্তু ব্যাটারি ইনস্টলেশন হয়েছে, ভেতরে ব্যাটারি রুম রয়েছে, পাশে ব্যাটারি চার্জিংয়ের সিস্টেম, সমস্ত কিছু সিগন্যাল লোকেশন যে বক্সগুলো রয়েছে সেখানে লাইনের জন্য এরকম ব্যাটারি রুমের প্রয়োজন রয়েছে, যেমন কুর্মিতলা রেলগেটের কাছে আপনারা দেখেছেন।
সমস্ত জায়গায় এই সমস্ত কাজগুলো চলছে। এখন এইখানে যে কাজ হচ্ছে দেখতে পাচ্ছেন, সামনে ইলেকট্রিক লাইন কমপ্লিট এবং গাছপালা যে কাটা চলছিল সেটা কতদূর হয়েছে অবশ্যই আপনাদের দেখাবো। আর এখানে ঢালাই করে রোডটা কমপ্লিট করা হচ্ছে, অতি দ্রুত কাজ হচ্ছে। সামনে amghata রেল স্টেশন দেখতে পাচ্ছেন, একটা টিআরডি ভ্যান কাজ করছিল একদম লাইনে, লাইন লাইন ছিল একদম সেই ওইদিকে আপনারা দেখেছেন যে রোড স্টেশন, রোড স্টেশনের কাছে আর একটা টিআরডি ভ্যান কাজ করছে harispur rail gate পার করে। এই যে কার্ভ, এই কার্ভ লাইন সামনে, ঠিক এই যে কার্ভ, বিশাল কার্ভ, এই যে কার্ভ দেখতে পাচ্ছেন, এ কত ডিগ্রি কার্ভ হবে বোর্ড বসলে আপনারা দেখতে পাবেন। এবং ঠিক সেই পজিশনে এখানে টিআরডি ভ্যানের কাজ হচ্ছে। তার মানে বুঝতে পারা যাচ্ছে ইলেকট্রিফিকেশান কমপ্লিট করে দ্রুত এই লাইনের কাজও কমপ্লিট করা হবে। একদম দারুণ কাজ হচ্ছে কৃষ্ণনগর নবদ্বীপ ধাম রেল প্রজেক্টে। ডবল ডবল টিআরডি ভ্যান কাজ করছে, এটারও ম্যাক্সিমাম স্পিড সিক্সটি, একদম দেখতেই পাচ্ছেন। লাইনে চলছে কাজ, শুধু টিআরডি ভ্যান নয়, বিভিন্ন পদ্ধতিতে মই দিয়েও কিন্তু দ্রুত কাজকে কমপ্লিট করা চলছে। ডপারাটিগুলো ঠিকঠাক করা, সমস্ত মেজারমেন্ট ঠিকঠাক করে একদম রেডি করা, ফাইনাল কাজ চলছে কৃষ্ণনগর amghata লাইনে। পুরো দ্রুত এই লাইনকে কমপ্লিট করার জন্য এই সমস্ত কাজগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন। তো এই দেখতে পাচ্ছেন লাইন, লাইনে গাছ কাটা আগের দিন আমি দেখিয়েছিলাম, এই যে লাইনে গাছ কেটে একদম পুরো সাইডে যে তার, এইখানে তার আসবে, তারগুলো খুলে নেওয়া হয়েছে, কারণ আগের দিন তার লাগানো অবস্থায় ডাল কাটার সময় প্রবলেম হচ্ছিল, সেই কারণে তারকে খুলে ফেলা হয়েছে। এবং সামনে ওখানে দূরে দেখতে পাচ্ছেন তারকে ঠিকঠাক করা হচ্ছে, মানে ওই যে দূরে একদম তার রেডি করা হচ্ছে, তারকে টানানোর কাজ চলবে। এখানে যে ক্যান্টিলিভার ইনসুলেটর দিয়ে তার এদিকে লাগানো কমপ্লিট ছিল, সেই বাদবাকি কাজটা এখানে সম্পূর্ণ করা হবে, কারণ এই গাছ পুরোপুরি কেটে সাইড থেকে ছেটে দেওয়া হয়েছে, সেই কারণে ওই তারগুলোকে আবারও লাগানোর কাজ শুরু হয়ে যাবে। আর সামনে একদম amghata রেল স্টেশন এবং পুরো শ্যামপুর বাজার দেখতে পাচ্ছেন। তার খুলে ফেলা হয়েছিল কারণ এই লাইনে গাছ কাটার জন্য, এই যে তার পুরো একদম তার দেখতে পাচ্ছেন এখানে খুলে রাখা হয়েছে এবং ওই তার পরবর্তীতে এই গাছ পুরো কাটা কমপ্লিট হয়ে গেলে আবার লাগিয়ে দেওয়া হবে।